পৃথিবীতে মর্যাদা বেড়েছে রমজানুল মোবারকের কোরআনের কারণে। তার সাথে সম্পৃক্ত আজকের এই মাদ্রাসা, তার সাথে সম্পৃক্ত এখানে যারা লেখাপড়া তারা করে তাদের, এই জন্য এদের মর্যাদা নবীজি বাড়িয়ে দিয়েছে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে কোরআন পড়ায় এই মানুষগুলো আল্লাহর নবী বলেন উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার ছেলে মেয়ে যাই হবে, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যা বানাবেন কোনো অসুবিধা নেই। প্রথম আমার মনে হয় এরকম মাদ্রাসা যেখানে আছে, এখানে নুরানি বিভাগ আছে, এরকম মাদ্রাসায় ছেলে হোক মেয়ে হোক তিন বছর পড়িয়ে নেবেন, এরপরে যে কোনো লাইনে দিয়ে আপনার মনে চাই দিয়ে দেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ওই ছেলে মেয়ে কোনোদিন আপনাকে অসম্মান করবে না। এক কথা বলে না কেন? আমি এই চোখে দেখেছি ভাই, বিশ্ববিদ্যালয় ক্লাস চলছে, আমি তখন জাহাঙ্গীরনগরে ছিলাম, মাস্টার্সে ক্লাস করছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে শিক্ষককে, বলছে শালা করে মেরেই যা। শিক্ষক বলছে বাবা তুই আমারে ছেড়ে দিয়ে আমি জীবনে আর ক্লাস নেব না। বলে না, তোরে বলেছিলাম ওই কাজ করিস না, তোরে মেরে ফেলবো। আমি এ চোখে এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। আরে ভাই ওইটাও তো ছাত্র, এইটাও ছাত্র, এটা মাস্টার্স করে জানোয়ার হয়ে গেছে, আর এটা কেবল মক্তবে পড়ে মানুষ হচ্ছে। কিসের কারণে বলেন তো? আরো জোরে বলেন। এই জন্য এইটা শিখান তিন বছর মতো। জীবনে কোনোদিন আপনার এই ছেলে হোক মেয়ে হোক নেশা করবে না। দুই নম্বরে আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। এই জন্য পুত্র বধূ নেওয়ার সময় হিসাব করে বিয়ে দেবেন ছেলেকে, জামাই নেওয়ার সময়ও মেয়েকে বিয়ে দেবেন হিসাব করে যে এটা দিনদার বা কোরআনওয়ালা কিনা। কোরআন যদি না জানে, কোরআনের আমল না থাকে, ওই সন্তান ওই বেটার বউ আপনাকে মিলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। আমি কয়েকদিন আগে নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ বলে একটা থানা আছে, আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে। যে দেখি এদিকে পঁচিশ জন বাবা, এদিকে পঁচিশ জন মা বসে আছে বুড়ো বুড়ি। তাদের প্রত্যেকের চোখের ভেতরে পানি ছলছল করছে। একজনকে জিজ্ঞাসা করলাম কি, একজন আমার বলে হুজুর আমার ছেলে ডিসি। কি ডিসি বোঝে? পুরা রাজবাড়ী জেলা যিনি কন্ট্রোল করেন তার নাম ডিসি।
আরেকজন বলছে, আমার ছেলে আমেরিকায় থাকে, আজ তিন বছর এখানে আমি পড়ে আছি, অথচ আমার কোনো খোঁজ খবর তারা সেরকম নেয় না। আমি আছি এই বৃদ্ধাশ্রমে, এই মালিকের আশ্রয়ে। চোখের ভেতরে দেখলাম পানিগুলো সলসল করছে। আপনি কাকে দায়ী করেন এর জন্য? এই মেয়েটা আমার জানাচ্ছে, এই বুড়ি মহিলা, হুজুর আমি দুইজনকে দায়ী করি, এক নম্বরে আমার ছেলেকে, দুই নম্বরে আমার পুত্রবধূকে। আমার ছেলেটাকে আমি দিন শিক্ষা দিতে পারি নাই, কোরআনের শিক্ষা। বৌমা নিয়েছিলাম একটা আধুনিক, ওর কাছে মা বাবা শ্বশুর শাশুড়ির কোনো মূল্য নেই, ও দুনিয়ায় তার কাছে সব। এজন্য আধুনিক একটা আল্ট্রা মডার্ন মেয়ে নিয়েছি, এই জন্য আমার কদর সে বসে নাই। ছেলের কানে ঘ্যানর ঘ্যানর করে শেষ পর্যন্ত আমার এদের বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। রাজবাড়িবাসী, আমাদের কপালে যেন সামনে এই না আসে, যেন এমন এমন কাজের আঞ্জাম দেওয়া লাগবে সন্তানদের মাধ্যমে। আপনি সন্তানের জন্য কোটি কোটি টাকা রেখে গেলেন, কোনো উপকার আপনি করেননি যদি তাকে দিনের শিক্ষা না দিয়ে যান। কথা বলেন না কেন? আর এরকম একটা উদ্দেশ্য নিয়ে যেহেতু এই মাদ্রাসাটা এনারা কায়েম করেছে, সিরাজি সাহেব ওনার বউ মিলে, আল্লাহ যেন দুইজনের ইচ্ছাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দেন। আর যারা এখানে দায়িত্বে আছেন, লেখাপড়া করছেন, এই ছাত্র ছাত্রী ভাই বোনদের মেধা স্মৃতি আল্লাহ যেন আরো প্রখর করে দেন, বলেন আমিন। যার জন্য ওনাদেরও মর্যাদা, তার নাম কি? ওনারা যদি কোরআন না শিখতো, কলেজ স্কুল ভার্সিটির ছেলে মেয়েদের যা ওনাদেরও তাই ছিল। অথচ ওনাদের মর্যাদা এত বেশি। নবী বলেন, বাড়ি থেকে যখন মাদ্রাসা পর্যন্ত আসে কোরআন শিখবে বলে, ওর পায়ের নিচে পর্যন্ত নূরের ফেরেশতারা পর বিছিয়ে দেয়। হযরতে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ছিলাম, উনি মাদ্রাসায় যান আর আসেন, প্রতিদিন প্রায় তো পাঁচ মিনিট দশ মিনিট করে দেরি হয়। ওস্তাদ ওনারে ডাক দিয়া বলছে, বেটা এত দেরি হয় প্রতিদিন, কি করো? হযরত ইমাম গাজালি বলে, ওস্তাদ বাড়ি থেকে কাঁধের উপরে কোরআন শরীফ আর হাদিস নিয়ে যখন বের হই, তখন বাড়ি থেকে পর্যন্ত আসতে রাস্তায় দেখি ছোট ছোট পাখি, এমন সুন্দর সুন্দর পাখিগুলো পর বিছিয়ে রাখে, ওদের পরের উপরে পাখার উপরে পা দিতে আমার কেমন যেন মনে বিবেকে বাধা দেয়। এত সুন্দর পাখি আমি জীবনে কোনোদিন দেখি না। পাখিগুলোকে এক হাত দিয়ে সরাতে থাকি আর এক হাত দিয়ে কোরআন হাদিস ধরে আস্তে আস্তে আসি, এই জন্য আমার দেরি হয়ে যায়। ওস্তাদ চোখের পানি ফেলে কাঁদতেন।
ইমাম গাজালি বলে, হুজুর আপনি কাঁদেন কেন? উস্তাদ বলে, আমি বুঝতে পেরেছি কি ওটা পাখি না, ওটা আল্লাহর ফেরেশতা আমার পায়ের নিচে ইসলামের কারণে, দ্বীনের কারণে পর বিছিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা কথা আপনি টের পেয়েছেন? আমি আবার বলছি, সব কিছুর মূলে যা, তার নাম আবার বলেন তো কি? কয়েকদিন আগে নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ বলে একটা থানা আছে, আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে। যে দেখি এদিকে পঁচিশ জন বাবা, এদিকে পঁচিশ জন মা বসে আছে বুড়ো বুড়ি। তাদের প্রত্যেকের চোখের ভেতরে পানি ছলছল করছে। একজনকে জিজ্ঞাসা করলাম কি, একজন আমারে বলে, হুজুর আমার ছেলে ডিসি। কি ডিসি বোঝে? পুরা রাজবাড়ী জেলা যিনি কন্ট্রোল করেন তার নাম ডিসি। আরেকজন বলছে, আমার ছেলে আমেরিকায় থাকে, আজ তিন বছর এখানে আমি পড়ে আছি, অথচ আমার কোনো খোঁজ খবর তারা সেরকম নেয় না। আমি আছি এই বৃদ্ধাশ্রমে এই মালিকের আশ্রয়ে। চোখের ভেতরে দেখলাম পানিগুলো সলসল করছে। আপনি কাকে দায়ী করেন এর জন্য? এই মেয়েটা আমার জানাচ্ছে, এই বুড়ি মহিলা, হুজুর আমি দুইজনকে দায়ী করি, এক নম্বরে আমার ছেলেকে, দুই নম্বরে আমার পুত্রবধূকে। আমার ছেলেটাকে আমি দিন শিক্ষা দিতে পারি নাই, কোরআনের শিক্ষা। বৌমা নিয়েছিলাম একটা আধুনিক, ওর কাছে মা বাবা শ্বশুর শাশুড়ির কোনো মূল্য নেই, ও দুনিয়ায় তার কাছে সব। এরকম আধুনিক একটা আল্ট্রা মডার্ন মেয়ে নিয়েছি, এই জন্য আমার কদর সে বসে নাই। ছেলের কানে ঘ্যানর ঘ্যানর করে শেষ পর্যন্ত আমার এদের বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে।